কয়েক টুকরো চিকেন দিয়ে আজ যে রেসিপিটা তৈরি করব, রেসিপিটা দেখার পর সবারই কিন্তু অনেক বেশি লোভ হবে। তবে এই রেসিপিটা আপনারা খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো রেসিপি তৈরি করার জন্য আমি কয়েক টুকরো চিকেন নিয়েছি, মানে হাড় ছাড়া চিকেন নিলাম। এক চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য লবণ আর রান্নার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন ভালো করে চিকেনটাকে আমি মেখে নিচ্ছি। কিছুটা পরিমাণ পানি দিয়ে এখন আমি চিকেনটাকে সেদ্ধ করে নেব। তবে সেম রেসিপিটা আপনারা গরু মাংস দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। তো চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন ঝোলের পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর যে মশলাটা মাংসের গায়ে কিন্তু একদম লেগে গেছে। এখন আমি চিকেনটাকে চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঝুরঝুরে করে মানে ভেঙে নেব, ঝুরঝুরা করে নেব। তবে আপনি একটা স্প্যাচুলার দিয়েও কিন্তু ছোট করে ভেঙে নিতে পারবেন। এই তো আমি চিকেনটাকে ঝুরঝুরে করে নিয়েছি। এটা কিন্তু আরও ছোট করেও ঝুরঝুরা করা যাবে, তবে চাইলে আরেকটু বড় করেও আপনি রাখতে পারেন। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচের ঘ্রাণটা কিন্তু বেশ ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তবে শুকনো মরিচটা আমি মাঝখানে একটু কেটে দিয়েছি। হাফ কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিলাম। এক চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা কিন্তু অনেক সহজ, তবে এটা খেতে কিন্তু দারুণ মজার। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুনের কোয়া আর কিছুটা পরিমাণ পেঁয়াজ। তবে এগুলো একটু বড় করে রাখতে হবে, মানে পেঁয়াজটাকে একটু বড় শেপ করে কেটে নিয়েছি আর রসুনটা আমি মানে কোয়াগুলো আস্ত রেখেছি। হাফ চামচ পরিমাণ করে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করব না, যেহেতু চিকেনটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে যে আমি গোটা গোটা পেঁয়াজ রসুন দিলাম, এটা কিন্তু শেষ পর্যন্ত আস্ত থাকবে। তবে এটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। আর যখন এটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে চিকেনের সাথে, এটা খেতে কিন্তু বেশ মজার হবে। তো এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে একটু সময় নিয়ে এখন এটাকে ভেজে নেব। আর ভাজতে ভাজতে একটা সময় দেখবেন যে চিকেনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে চিকেনের ঝুরা মাংসের রেসিপি। তো এভাবে আপনার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। একদম সহজ একটা রেসিপি, তবে ফ্যামিলির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। যারা খেয়েছেন জানেন যে এটা কতটা মজার হয়, আর যারা কখনও খাননি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো এই তো আমার ঝুরা মাংসের রেসিপিটা কিন্তু একদমই কমপ্লিট। এখন শুধু নামিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। আর এখানে যে আমি পেঁয়াজ রসুন গোটা গোটা দিয়েছিলাম, এগুলো কিন্তু একদম আস্ত রয়েছে, তবে এটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে।
আর এই ঝুরা মাংসের রেসিপিটা দিয়ে যখন আমি গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম, কী যে পরিমাণ টেস্ট হয়েছিল, আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।